নাম কি?
নাম বলো।
নাইম হাসান। আমার হচ্ছে সিরাজগঞ্জ,
ফরিদপুর।
ফরিদপুর। আমার নাসির হোসেন, বাসা রাজবাড়ী। রুমান, বাড়ি ময়মনসিংহ। মোহাম্মদ আদম, রংপুর।
মোহাম্মদ শাহেদ, ঢাকা কেরানীগঞ্জ।
মোহাম্মদ সুজন মিয়া, ময়মনসিংহ।
মোহাম্মদ সাদিম মিয়া, ময়মনসিংহ।
মোহাম্মদ আলাল মিয়া, ময়মনসিংহ।
গাজী, কেরানীগঞ্জ কোন জায়গায় বাড়ি তোমার?
কলাতিয়া।
কলাতিয়া কোন গ্রাম?
মানিকনগর।
কলাতিয়া আমার বাড়ি।
আচ্ছা, আমি চিনি।
চিনো? তা এখানে কেমনে আসলা?
শিখতে আসছি।
কার মাধ্যমে আসলা?
শিবলু ভাই লোক।
এই শিবলু ভাই। ওকে, গুড। এলাকাতে পোলাপান নিয়ে আসবা, আইসা ওয়েল্ডিং শিখবা।
ইনশাল্লাহ।
ওকে, ওয়েল্ডিং এর কাজটা অনেক কঠিন না? অনেক কষ্টের মনে হয়। আপনি পোড়া টোড়া দাগ টাগ আছে কারো? সবচেয়ে বড় কথা কি, এখানে যে কয়জনই আছে সবাই অনেকে ইয়াং পোলাপান। ইয়াং পোলাপানের মনোবল কিন্তু অনেক বেশি থাকে, তাই না? সো এই ওয়েল্ডিং আগুনের কাজ মনে করতেছো যে পুড়া যাইবে, এই ভয় যদি পাও তাহলে আসলেই পুড়া যাবে। ভয় পাওয়া যাবে না। তুমি প্রপার সেফটিতে থাকবা, তাহলে হাত পুড়বে না। আর বেশি করে পানি খাইতে হবে। ওয়েল্ডারদের বেশি করে পানি খাইতে হবে। পানি খাওয়ার বিকল্প কিছু নেই। কলা খাইতে পারো, তারপরে মাঝে মাঝে ডিম খাইতে পারো। একটা 15 টাকা দিয়ে একটা বেসন না খাইয়া একটা ডিম খাইবে 20 টাকা দিয়ে, তাহলে কাজে দেবে। ওকে, আর কনফিডেন্টের অভাব আছে কারো যে আমি পারবো না, আমার দিয়ে হইব না, তাহলে ওইভাবে কথা বলো। কারো কি কনফিডেন্ট আমার দিয়ে হবে না, এরকম অনেকে আছে যে আমাকে মনে হয় না যে আমাকে দিয়ে হবে, এই সে এরকম। একটা কথা মনে রাখতে হইব যে আমরা তো যারা জাস্ট ওয়েল্ডিং করতেছি, আমগো মতো পোলাপান দেশ স্বাধীন করে দিছে না, 24-এ দেশ স্বাধীন করছে, 52-তে ভাষার জন্য জীবন দিছে, এগুলো তো আমাদের মতো পোলাপানই, তাই না?
অবশ্যই। জি।
71-এ স্বাধীন করছে দেশ, তাহলে আমরা কেন এই ওয়েল্ডিংটা করতে পারবো না কেন? ওয়েল্ডিং অনেক কষ্টের, কিন্তু আবার ওয়েল্ডিংয়ে যখন টাকা গুনবেন তখন ডলার আইব খালি।
ভালো লাগছে।
আপনি অন্য অন্য কাজে গেলে দেখা গেল আপনার স্যালারি 30,000 হইলে ওয়েল্ডিংয়ের কাজে আপনার 60-70 হাজার টাকা স্যালারি হবে। যে আমাদের মতো পোলাপান, বেকার পোলাপান, মা বাপের খালি বকাঝকা করে, এরা এই মাসে 60-70-80 হাজার টাকা কামাইবে, এটা বিশাল কিছু না।
অবশ্যই, অবশ্যই।
তাহলে এরকম একটা জিদ থাকতে হইব যে আমাকে পারতেই হবে। এখানে সবাই তো অনেক টাকা খরচ করে আসছেন, যদি কাজ না শিখেন এখানে কিন্তু আমাদের এই যে জব মারতেছেন, টোকেনের হিসাব হচ্ছে না।
অবশ্যই।
আপনি মনে করেন টাকা দিলেন 40,000, 50,000, 60,000, 80,000, 1 লাখ খরচ করলেন, আপনার টোকেন শেষ হয়ে গেল, আপনি কাজ শিখতে পারলেন না। একটা সার্টিফিকেট দিয়ে দিল স্যার ইস্যু করে, নাও তুমি করে আগে দেখাও, কিন্তু দিন শেষে আপনি কি আসলে কি এই সার্টিফিকেট দিয়ে কি আপনাকে স্যালারি দেব? আপনার যেখানে যে কোম্পানিতে যান আপনার এই দেখে কাজ দেখে আপনার স্যালারি দেবে।
অবশ্যই। অবশ্যই।
ইন্টারভিউতে আপনার সার্টিফিকেট দেখবে, কিন্তু প্র্যাকটিক্যালি আপনার কাজটা আগে আগে দেখবে।
অবশ্যই।
যে কাজটা দেখার পরে আপনি যদি কোয়ালিফাইড হন তাহলে কি আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দিবে, নয়তো বা ইউ আর রিজেক্টেড.
তাহলে কি আমাদের ওই লেভেলে কাজ শিখতে হবে? এখানে সবাই যে অনেক ভালো ওয়েল্ডার হইতে পারবেন এরকম না, কিন্তু মিডিয়াম ক্লাসের হইলেও তো আপনার স্যালারি ভালো আসবে। ওয়েল্ডিং শুধু শিখেন, এই যে সকালে স্যারে কি দাঁড়া করায় এরকম কথা বলে না ক্লাসে বসায়?
ক্লাসে বসায়।
ক্লাসে বসায় এসি যদি ফ্যান ট্যান সাইরা যায় তাহলে একটু অলসতা লাগবে, চাইলে এইভাবে দাঁড়ায় কথা বলতে পারে, তাহলে কি এনার্জি থাকবে। যে ইংলিশে খোকন ভাই ইংলিশে শিখাইবেন, কারণ ইংলিশ বা হিন্দি, আপনি বাংলা বাংলা আলোচনা করলাম, এটা কিন্তু ডেলিগেটারে আমার যখন এদেরকে প্রশ্ন করবে ইংলিশেই করবে। সো এখন থেকে যদি বেসিক ইংলিশটা শিখায় দেয় যে what's your name, how old are you, where are your home district, how many years do you have experience, আমরা তো এখানে যা শিখতেছি এই শিক্ষাটা আপনি কোন সিভি বানাইলে আপনি বলবেন যে 5 বছর 4 বছর বয়স অনুযায়ী, যাদের 22 বছর তারা বলবেন 4 বছর, মানে 18-র পরে তো আমরা কাজে ঢুকি এক হিসাবে, তো সেই অনুযায়ী দিতে পারেন।
আসসালামু আলাইকুম।
ওয়েল্ডিং এর বেসিক কিছু আছে।